এই ব্রহ্মা দত্ত ধামের এই পুষ্করে আমরা এসে পৌঁছেছি। এই পুষ্কর এর আগের বছরও আমি তুলে ধরেছিলাম, কিন্তু এবছর পুষ্কর একদম সম্পূর্ণরূপে জলে জলময়, মানে অতীব পরিমাণে জল, অতীব পরিমাণে জল। ফলস্বরূপ কি এর প্রকৃত যে জিনিসগুলো আমি খুঁজে পেতাম গত বছরগুলো আমি তুলে দেখিয়েছি, এখনো পাচ্ছি না। পুরনো এই মানে এই ঘাটটাতে আমরা উঠতাম, আমরা উল্টো দিকে চলে এসেছি এখন, সম্পূর্ণ উল্টো দিকে চলে এসেছি। আর এই মাতা সাবিত্রী মন্দির এখানে, এই যে দেখাচ্ছি সাবিত্রী মন্দির, এই মাথায় সাবিত্রী মন্দির, নিচে পুষ্কর, এখানে পুষ্কর। ব্রহ্মা মন্দিরের চিত্র আমি চেষ্টা করব তুলে ধরার আমার নতুন পূজারী বন্ধু এবং সকল আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য। আমার সহযোগী বন্ধু আমার সঙ্গে রয়েছে এখানে। চান করবি তো? মাথায় জল দিয়ে চলে যাবি? চল ওই ঘাটে যদি কিছু পাই চানটা করেই নি, ঘটি ফটি দিয়ে। এ তো নাম্বার কোনো পরিস্থিতি, ওখানে নাম্বার পরিস্থিতি আছে ওই ঘাটটাতে, ওই যে ঘাটটা প্রচুর লোক রয়েছে। Okay okay, thank you thank you.
आत्मबल मनोबल सबसे बड़ा मन में सोचने में।
প্রচুর মাছ, প্রচুর মাছ, যেখানে এক কথা বলে জলের চেয়ে মাছ বেশি, ঠিক তাই। অসম্ভব জল, জলের কারণের জন্য।
এটা কি ধরনের মাছ রে? কালারফুল মাছ, কালার মাছ। এ বাপরে রে।
ओम पापोऽहं पाप कर्माणां पापात्मा पाप संभवाय मां पुण्डरीकाक्ष सर्व पाप हरे हरि ओम पवित्र सर्वावस्थां कोटि वा यस्मरेत् पुण्डरीकाक्ष सहाया धनुकर शुचि श्री हरि पुण्डरीकाक्ष केशवाय नमः, माधवाय नमः, गोविन्दाय नमो नमः। Hariom Vishnu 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 Shri भगवतो महावीर पुरुषस्य विष्णुः राजन्यां प्रवर्तमानशाद्य भूलोके।